এখন আমরা আলোচনা করব বাংলাদেশের প্রধানমন্ত্রী সম্পর্কে বিভিন্ন প্রশ্নের সমস্যা সমাধান। এক নম্বর প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশ সরকার প্রধান কে? উত্তর হচ্ছে প্রধানমন্ত্রী। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, মন্ত্রী পরিষদের সভায় সভাপতিত্ব করেন কে? উত্তরটি হচ্ছে প্রধানমন্ত্রী। তিন নম্বর প্রশ্ন, প্রধানমন্ত্রীকে নিয়োগ দেন কে? উত্তর হচ্ছে রাষ্ট্রপতি। চার নম্বর প্রশ্নে বলা হয়েছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে হলে কমপক্ষে কত বছর বয়স্ক হতে হবে? এর উত্তর হচ্ছে 25 বছর। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, প্রধানমন্ত্রীর কার্যালয়ের ইংরেজি নাম কি? এর সঠিক উত্তর হচ্ছে প্রাইম মিনিস্টার্স অফিস। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে, প্রধানমন্ত্রী কার নিকট পদত্যাগ করেন? এর উত্তর হচ্ছে রাষ্ট্রপতির নিকট। সাত নম্বর প্রশ্ন, প্রধানমন্ত্রীর মেয়াদকাল কত বছর? এর উত্তর হচ্ছে 5 বছর। আট নম্বর প্রশ্নে বলা হয়েছে, প্রধানমন্ত্রীকে শপথ বাক্য পড়ান কে? উত্তরটি হচ্ছে রাষ্ট্রপতি। নয় নম্বর প্রশ্ন, সংসদের সংখ্যাগরিষ্ঠ দলের নেতা কে? এর উত্তর হচ্ছে প্রধানমন্ত্রী। 10 নম্বর প্রশ্নে বলা হয়েছে, বাংলাদেশ সরকারের প্রধান নির্বাহী কে? উত্তর হচ্ছে সরকার প্রধান বা প্রধানমন্ত্রী। বাংলাদেশ সরকারের প্রধান নির্বাহী হচ্ছে সরকার প্রধান বা প্রধানমন্ত্রী। 11 নম্বর প্রশ্নটি হচ্ছে, মন্ত্রিপরিষদের প্রধান কে? এর উত্তর হচ্ছে প্রধানমন্ত্রী। 12 নম্বর প্রশ্ন, প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনের নাম কি? উত্তরটি হচ্ছে গণভবন। 13 নম্বর প্রশ্ন, গণভবন কোথায় অবস্থিত? গণভবন হচ্ছে শেরেবাংলা নগর, ঢাকায় অবস্থিত। 14 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে? বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী হচ্ছে তাজউদ্দিন আহমদ। 15 নম্বর প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রীর নাম কি? বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রীর নাম হচ্ছে বেগম খালেদা জিয়া।